পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ মন্ত্রীর উপস্থিতিতে অনুষ্ঠিত হল তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি সভা ও মিছিল। আগামী 28শে আগস্ট পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠিত হবে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে। তারই প্রস্তুতি সভা ও মিছিল অনুষ্ঠিত হয় আজ মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ বিধানসভার এলাকার তেঘরি গ্রাম পঞ্চায়েতের মহালদার পাড়ায় অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা মহামিছিল। উৎসবমুখর পরিবেশে অংশ নেন শতাধিক ছাত্র যুব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান। তিনি জানান, ছাত্র সমাজই আগামী দিনের পথপ্রদর্শক। সংগঠনকে এগিয়ে নিতে সক্রিয়ভাবে মানুষের পাশে দাঁড়াতে হবে। এছাড়াও বক্তব্য রাখেন ব্লক সভাপতি ইউসুফ আলী এবং তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি জানিরুল শেখ। সভা শেষে মহলদার পাড়া থেকে মহামিছিল বের হলে স্লোগান আর পতাকায় মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। স্থানীয় নেতৃত্বের দাবি, প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে তুলতে এদিনের কর্মসূচি বিশেষ তাৎপর্য বহন করছে।
আজকের এই ছাত্র সমাবেশ যার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে জনসভায় রূপ নিয়েছে, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক ছাত্র পরিষদের লড়াকু সভাপতি ছোট ভাই জামিরুল শেখ মঞ্চে উপবিষ্ট আছেন। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এবং দেশপ্রেম, এই তিনটি শ্লোককে সামনে রেখে তৃণমূল ছাত্র পরিষদ লড়াইয়ের ময়দানে অবতীর্ণ। আজকে আমরা তখনই প্রকৃত তৃণমূল ছাত্র পরিষদের সৈনিক হিসাবে নির্বাচিত হব। এই যে তিনটি স্লোগান, শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেম, অর্থাৎ সততা, নিষ্ঠা এবং ত্যাগের মধ্য দিয়ে আমরা প্রকৃত তৃণমূল ছাত্র পরিষদের সহকর্মী হিসাবে নির্বাচিত হতে পারি। তাই সততা, নিষ্ঠা, ত্যাগের মধ্য দিয়ে আগামী দিনে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তৃণমূল ছাত্র পরিষদকে এবং ভারতবর্ষের সংবিধানকে হত্যাকারী নরেন্দ্র মোদী আজকে দেশের সংবিধানকে চূর্ণ বিচূর্ণ করার পরিকল্পনা করছে। আর এই বাংলার মাটিতে তাদের দোসর, আজকে তাদের দোসর হচ্ছে বাংলার মাটিতে সিপিএম, কংগ্রেস থেকে শুরু করে আজকে ভারতবর্ষে পশ্চিমবাংলার সেই সমস্ত আঞ্চলিক দল, আজকে যারা সাম্প্রদায়িক তোষণের মধ্য দিয়ে আজকে বাংলার মানুষকে বিভাজিত করতে চাইছে, আজকে সেই ধরনের আজকে এসডিপিআই থেকে শুরু করে এসইউসি থেকে শুরু করে আজকে যে সমস্ত দল আজকে বাংলার মাটিতে বিজেপির হাত শক্ত করার আজকে ব্রত নিয়েছে, আজকে তাদের বিরুদ্ধে যদি বাংলার মাটিতে রুখে দাঁড়াতে হয়, তাহলে সর্বপ্রথম আজকে তৃণমূল ছাত্র পরিষদকে এগিয়ে আসতে হবে বন্ধু। আজকে আমরা কেন তৃণমূল ছাত্র পরিষদ করব? আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি সরকার আজকে প্রতিষ্ঠিত হওয়ার পর আজকে 50-এর অধিক আজকে কলেজ নির্মাণের মধ্য দিয়ে ছাত্র সমাজকে আজকে সমৃদ্ধ করার চেষ্টা করেছে। আজকে প্রাইমারিকে জুনিয়র হাই স্কুলের স্বীকৃতি, জুনিয়রকে সেকেন্ডারি স্কুল এবং সেকেন্ডারিকে হায়ার সেকেন্ডারি স্কুলের স্বীকৃতি করার মধ্য দিয়ে আজকে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শিক্ষার প্রগতি যখন ঘটানোর চেষ্টা করছে, অপরদিকে বাংলার মাটিতে স্বৈরাচারী বিজেপি পার্টি আর অপরদিকে সন্ত্রাসবাদী সিপিএম কংগ্রেস আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে পরাস্ত করার জন্য বাংলার মাটিতে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করছে। পরিত্রাণ যায়নি রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক। আজকে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের যে সমস্ত কমরেডেরা, আজকে যে সমস্ত বিজেপিরা, আজকে যে সমস্ত সিপিএমেরা, কংগ্রেসেরা, এসডিপিআইরা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রাজনৈতিক দল, আজকে কমিউনিস্ট পার্টি, সিপিএম পার্টি, আজকে বিজেপি পার্টি, আজকে কংগ্রেস পার্টির নেতৃত্ব, আজকে এসডিপিআই যারা ভুইফোড় রাজনৈতিক দল, আজকে সেই সমস্ত রাজনৈতিক দলের কর্মী নেতৃত্বকে আমরা চ্যালেঞ্জ ছুড়ে বলতে চাই, আজকে পার্শ্ববর্তী জঙ্গিপুর বিধানসভার শিল্পপতির টাকায় আপনারা জঙ্গিপুর বিধানসভায় তৃণমূলের দালালি করেন আর রঘুনাথগঞ্জে এসে বড় তৃণমূল বিরোধী সাজেন। আজকে এই সভা মঞ্চ থেকে আমরা সেই সমস্ত রাজনৈতিক দলদের চ্যালেঞ্জ ছুড়তে চাই, আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীদের হুঁশিয়ারি দিতে চাই, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিরুদ্ধে পরে লড়বেন। আপনারা আমাদের নেতা আজকে যার হাত ধরে রঘুনাথগঞ্জের প্রান্তে প্রান্তে আজকে উন্নয়ন পৌঁছে যাচ্ছে, আজকে রঘুনাথগঞ্জ বিধানসভার আবাল বৃদ্ধ বনিতা থেকে শুরু করে আজকে নিরীহ মানুষ আজকে যার হাত ধরে উন্নয়নের স্বাদ পাচ্ছে, আমাদের সেই নেতা আখরুজ্জামানের সঙ্গে পরে বিরোধিতা, আজকে রাজনৈতিক বিরোধিতা করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু আগে আজকে এই ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকে আপনারা লড়াই করে দেখান। আমরা বিশ্বাস রাখি আপনারা তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে আজকে জামিরুল ভাইয়ের টিমের সাথে লড়াই করতে গেলে 10-0 গোলে পরাজিত হবেন, পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই করবে। আজকে এই ছাত্র সমাবেশকে সামনে রেখে জামিরুল ভাই শুধু এখানে আহ্বান করেনি, আজকে সারা ব্লকে সারা মাঠ ঘরে সে প্রস্তুতি সভার মধ্য দিয়ে রাজনৈতিক ভিত তৈরি করে আজকে মহল্লার পরে এই জনসভাকে সাফল্য।